আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এটাই কি একটি ব্রাহ্মণের সেবার অবসর পেয়েছি, ওটাও আমার থেকে ছিনে নিচ্ছেন? কি ব্রাহ্মণের সেবা পূর্ণ হয় না? <laughs>
আমাকে ভোজন করিয়ে একটি পূর্ণ তো অর্জন করে নিলে তুমি।
একটি পুণ্য? আরে আমি তো হাজারটা পুণ্য কামাতে চাই। চলুন উঠুন, চাদরে যে শুয়ে পড়ুন।
আরে এটা কি করছো তুমি?
মহাশয়, যখন কোনো মানুষ বোঝার পরেও বোঝে না, তর্কও বোঝে না, তাহলে শাস্ত্র অনুযায়ী বলের ব্যবহার করাও উচিত হয়। চলুন উঠুন।
আরে না না না, আমি যাব না।
আসুন, আমি বলছি উঠুন।
আরে না, ছেড়ে দাও আমাকে।
চলুন চাদরে যে শুয়ে পড়ুন।
আরে কি করছো? আরে কোথায় নিয়ে যাচ্ছ? আরে কি করছো তুমি?
চলুন
আরে এটা তুমি কি করছো?
শুয়ে পড়ুন না,
আরে কি করছো? কথা শুনছো না কেন?
শুয়ে পড়ুন না, শুয়ে পড়ুন না,
ঘুমোচ্ছি, ঘুমোচ্ছি মুরলি মনোহর।
ঘুমিয়ে পড়ুন, চোখ বন্ধ করে নিন,
আচ্ছা, ঘুমিয়ে যাচ্ছি। শ্রীকৃষ্ণ।
শুয়ে পড়ুন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মনোহর, চোখ বন্ধ করছি। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।
लक्ष्मी जैसी हमरी होए, लक्ष्मी जैसी हमरी गोरी रे दुल्हनिया, दुल्हनिया बिन रहा जाए ना, हो दुल्हनिया बिन रहा जाए ना, रहा जाए ना, रहा जाए ना, बिरहा का दुखड़ा सहा जाए ना, याद आते ही ओए रामा, याद आते ही आंखों में आए पनिया, दुल्हनिया बिन रहा जाए ना, ना दुल्हनिया बिन रहा जाए ना। जुग जुग की है पीरितियां हमारी, वो हमारी देवी हम उसके पुजारी।
ओ राम हो, जुग जुग की है पीरितिया हमारी, वो हमरी देवी हम उसके पुजारी। रहा जाए ना, रहा जाए ना, बिरहा का दुखड़ा सहा जाए ना। हम हैं ग्वाले और ओ हम हैं ग्वाले और वो है महारनिया, दुल्हनिया बिन रहा जाए ना, हाँ दुल्हनिया बिन रहा जाए ना। गोरी हाय दुल्हनिया, लक्ष्मी मारी रुक्मणिया।
ভ্রাতা মুরলি, ও ভ্রাতা মুরলি মনোহর।
আরে মহাশয়, আপনি এত রাত্রির গে আপনি এখনো জেগে আছেন?
লক্ষ্মী দেবীর কথা মনে পড়ছে?
হ্যাঁ, লক্ষ্মী দেবীর খুবই মনে পড়ছে।
আরে কখনো ঈশ্বরকেও তো স্মরণ করো, কারণ সত্যি বললে প্রেম তো ঈশ্বরের সাথেই হতে পারে।
<laughs>
আসলে পরমাত্মাই প্রেম আছে।
এ ব্রাহ্মণ দেবতা, যখন পরমাতাই প্রেম হয় তখন এটাও সত্যি হবে যে কি প্রেমই পরমাতা।
তুমি প্রেমের ব্যাখ্যা নিজের স্বার্থ দেখে বদলার চেষ্টা করছো।
<laughs>